ভালোবেসে এইভাবে বেড়ে যায় পাও। তুমি দেখবে না পা দুঃখ মাঝারাতে বৃষ্টি হবে সে তখন তোমাকে পাবে না বৃষ্টি যেমন ক্রমান্বয়ে পৃথিবীর বস্ত্র হরণ করে টান টান খসে যায় আবরণ পড়ে থাকে বিশুদ্ধ যৌবন ঠিক সেইভাবে বস্ত্র হরণ করেও

মাঝরাতে বৃষ্টি হলে কেন তুমি ভেসে যাও কে তোমায় বাজায় তখন কার কোন সে সে হাত তোমার চুলে তোমাকে শয্যা থেকে তুলে নেয় তোমাকে তোমার শরীর থেকে তুলে নেয় কোন সে পুরুষ তোমার পুরুষ সে তো জানে না বোঝে না মাঝরাতে বৃষ্টির অর্থ জানে না নির্জন এক নিঃসঙ্গ যুবক তোমাকে মাঝরাতে কথা বলেছিল তোমার চমকিত চোখে বরিশন দেখেছে সে বলেছিল তোমার নিজস্ব পুরুষ সে তো জানে না নিজস্বতা ছাড়িয়ে আরও কিছু থাকে